কমলা দিয়ে বানিয়ে ফেলবো নরম তুলতুলে দুধ পুলি পিঠে। খেতে ভীষণ সুন্দর হয়, একেবারেই হবে নরম তুলতুলে। আর বানানোর পদ্ধতিটা যে এতটাই সহজ, আপনারা দেখলে যে কেউ তৈরি করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের আর
তো চলো রেসিপিটা দেখতে থাকো। রেসিপিটা তৈরি করার জন্য কমলা, যেহেতু কমলা পুলি, তাই কমলা এখানে একটাই এনাফ, একটাই কিন্তু হবে। খোসাটা খুব ভালো করে কিন্তু ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এর থেকে রসটা ভালোভাবে বের করে নেব। আর কমলা থেকে অনেকটাই কিন্তু রস বের করা যায়, তাই বেশি সময়ও লাগে না রস বের করতে। একটা কমলা দিয়েই কিন্তু তৈরি করব, বেশি কমলার প্রয়োজন হবে না। রসটাকে নিলাম, ওই হাফ কাপের মতো হলো। এরপর এই মিক্সিং বলে দিয়ে দেব চালের গুঁড়া, তার সাথে সামান্য পরিমাণ নুন, চিনি, যাতে খেতে ভালো হয়। এরপর গরম জল দিয়ে ভালোভাবে একটা সফট do তৈরি করব। আপনারা কিন্তু ওই কড়াইতে যদি কাওয়া করেন আর কি, তাহলে কিন্তু এটা অনেকটাই বেশি সিদ্ধ হবে। এইভাবে করে দেখবেন পিঠে হবে নরম তুলতুলে। ঢাকনা দিয়ে রাখবো দশ মিনিট। এই ফাঁকে ততক্ষণ পুর তৈরি করব। পুরটা দিয়ে নারকেল দিয়ে তৈরি করব না। আপনারা দেখুন পুরটা কত সহজে তৈরি করি। দুধ দিয়ে দিলাম গাঢ় দুধ, আর চালের যে গুঁড়ি করার পর ছাঁকনি দিছি, চালটাকে একটু সুজির মতো দানা দানা ভাব, সেটা দিয়ে তৈরি করব। সেটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে স্বাদ মতো একটু চিনি দিয়ে নিলাম, দিয়ে আরও ভালোভাবে নাড়িয়ে নেব। যখন এরকম হবে ডোয়ের মতো একটা, তখন দিয়ে দেবো কমলার রসটা। দিয়ে আরও ভালো করে কিন্তু এটা নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো শুকনো করে নেব। ব্যাস, এটা কিন্তু আমার আর রেডির দিকে। একদম খেতে দারুণ লাগে বন্ধুরা। আর লাস্টে নামানোর আগে কমলার যে খোসা গ্রেট করে দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হয় কিন্তু। এইভাবে একবার পুর করে দেখুন, নারকেলের পুর দিয়ে পিঠে আপনারা খেতেই চাইবেন না, এতটাই টেস্টি হয়। নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে একটু কিন্তু ঠান্ডা করে নিতে লাগবে, তাতে আরও বেশ ভালো এটা হবে আর কি, একটু শক্ত টাইপের। এরপর এই ডোটা থেকে অল্প একটু করে লেচি নিয়ে এইভাবে কিন্তু যেভাবে আমরা বাটি তৈরি করি সেইভাবে, এটা কিন্তু একটু ফাটবে, তাতে কোনো অসুবিধা হবে না তৈরি করলে। যেহেতু এটা কাওয়া করা নয়, এমনিতেই মাখানো, তাই কিন্তু একটু চারদিকটায় ফাটবে। পুরটা অল্প দিলাম, তাতেই কেন জানি না বেশি হচ্ছে। তো যাই হোক, অল্প একটু পুর আবার নামিয়ে রাখবো, যাতে পুরটা বেশি দিলে আবার হতেই চায় না। তো সেই ক্ষেত্রে অল্প একটু পুর দিয়ে সুন্দরভাবে সিল করে নেব, যাতে বাইরে বেরিয়ে না আসে পুরটা।
দেওয়ার পরে এইভাবে একটু ঘুরিয়ে নেব যাতে একদম মসৃণ হয়।
বেশি দেখাই যায় না, দুই পাশে এই জায়গায় দেখাই যায়নি।
এটা কাটা হবে তো, এটা হয়ে গেলে।
বাস আমার একটা রেডি। বন্ধুরা, সব পিঠেই কিন্তু একইভাবে তৈরি
এই জায়গায় করছো।
ও যে সোম চালু করে দিয়ে পালাইছে।
করব। আরও একটা কিন্তু বানিয়ে দেখাচ্ছি। তো ফার্স্টে একটু অংশ নিয়ে এইভাবে চারদিকটা সুন্দরভাবে বাটির মতো তৈরি করব। আরও একটা বানিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপর অল্প একটু অংশ নিয়ে এইভাবে কিন্তু প্রেস করে একটু চ্যাপটা করে নেব, তাতেও হবে কিন্তু। আর অল্প একটু পুর মাঝ বরাবর বসিয়ে দেব।
হুম।
দেওয়ার পরে সুন্দর করে এইভাবে মুখটা বন্ধ করে নেব। ভালোভাবে মসৃণ করে এইভাবে কিন্তু পিঠেটা তৈরি করে নিলাম। সব পিঠে কিন্তু বানানো আমার শেষের দিকে, আর অল্প একটু আছে। তো সবগুলো পিঠেই কিন্তু এইভাবে পুর ভরিয়ে একদম কিন্তু সিল করার পর সিল করার পর এটা কিন্তু মসৃণভাবে পিঠেটা তৈরি করে নেব। এইভাবে একটু মসৃণ করলেই কিন্তু পিঠেটা রেডি হবে। সব পিঠেই আমার প্রায় বানানো শেষ। এরপর কড়াইতে দিয়ে দেবো গরম করা গাঢ় দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন। এরপর স্বাদ মতো একটু চিনি, দুইখানা মুখ ফাটানো ছোটো এলাচ দিয়ে ভালোভাবে দুধটাকে আরও কিন্তু জাল করে নেব যাতে ঘন হয়। দুধটা যখন খুব ভালো ফুটবে তাতে দিয়ে দেব পিঠেটা। টকবক করে যখন ফুটবে তাতে বেশ সুন্দর সিদ্ধ হবে। এরপর পিঠে দিয়ে কিন্তু হালকা আঁচে মিনিমাম হাতে গোনা দশ মিনিটের মতো করলেই কিন্তু এই পিঠে রেডি হবে। আর ঢাকনা দিয়ে করলে কিন্তু পাঁচ মিনিটেই এনাফ। তো এটা ভালো করে এইভাবে কিন্তু দুধটা যখন একটু পাতলাই থাকবে তখনই নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে আরও গাঢ় হবে। তো পিঠেটা কিন্তু ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি। পিঠে আমার রেডি। বন্ধুরা, এইভাবে সহজ পদ্ধতিতে একবার পিঠে বানিয়ে দেখুন, খেতে ভীষণ সুন্দর হয়। আর বানানো এতটাই সহজ, সেটা কিন্তু দেখলে যে কেউ তৈরি করতে পারবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। একটা কাটার পর দেখাচ্ছি কতটা সুন্দর হয়। ভিতরটা যেমনি সুন্দর, বাইরেটাও ঠিক ততটাই সুন্দর। একেবারেই নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যায়। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়।